শ্রীয়তিরাজায় বিবেকানন্দসূরয়ে সচ্চিৎসুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। ব্যক্তিত্বের বিকাশ, স্বামী বিবেকানন্দজি মহারাজের রচনা। পৃষ্ঠা সংখ্যা 10। ভূমিকা। ইচ্ছাশক্তির দৃঢ়তা ব্যক্তিত্ব বিকাশের প্রাণবস্তু। আমাদের ব্যক্তিত্বের দিব্য কোরকটি যেন পাঁচটি আবরণে ঢাকা। দৈহিক আবরণ, ফিজিক্যাল ডাইমেনশন, যা আমাদের দেহ এবং ইন্দ্রিয়গুলিকে নিয়ে গঠিত। প্রাণময় আবরণ, এনার্জি ডাইমেনশন, যা আমাদের খাদ্য পরিপাকক্রিয়া, রক্ত সঞ্চালন, শ্বাস প্রশ্বাস এবং অন্যান্য দৈহিক ক্রিয়াগুলি সম্পন্ন করে। মনোময় আবরণ, মেন্টাল ডাইমেনশন, যা চিন্তা, অনুভব এবং আবেগের মতো মানসিক কাজগুলি করে। বিজ্ঞানময় আবরণ, ইন্টেলেকচুয়াল ডাইমেনশন, যার বৈশিষ্ট্য কোনো কিছু নিশ্চয়ভাবে নির্ধারণ করা। মানুষের এই ক্ষমতা আছে। এই আবরণটি আবার বিচার শক্তি এবং ইচ্ছাশক্তিরও আশ্রয়। আনন্দময় আবরণ, ব্লিসফুল ডাইমেনশন, যে অবস্থাটি স্বপ্নহীন গভীর নিদ্রার সময় অনুভূত হয়। এই যে পাঁচটি আবরণ যাহা আমাদের দিব্য স্বরূপকে পর্যায়ক্রমে ঢেকে রেখেছে, তা একটি অন্যটির চেয়ে সূক্ষ্ম। স্থূলতম আবরণটি দৈহিক, তার চেয়ে সূক্ষ্ম প্রাণময়, মনোময় সূক্ষ্মতর, তার চেয়েও সূক্ষ্ম বিজ্ঞানময়। সবশেষে সূক্ষ্মতম হইল আনন্দময় আবরণটি। ব্যক্তিত্ব বিকাশ বলিতে বোঝায় ক্রমশ ব্যক্তিত্বের সূক্ষ্মতর আবরণ বা দিকটির সহিত নিজের অভিন্নতা অনুভব করা। সেই কারণেই কেউ যদি উচ্চতর মানসিক ক্ষমতাগুলির সদ্ব্যবহার না করিয়া শুধু দৈহিক দিকটির সহিত একাত্মতা বোধ করেন, তাহা হইলে বলা যাইতে পারে তিনি পশুর জীবনই যাপন করিয়াছেন, কারণ পশুর আনন্দ ও বেদনা কেবল শরীরেই সীমাবদ্ধ। উন্নতি করিতে গেলে সংগ্রাম করিতেই হইবে, আর এই সংগ্রাম নিজেরই অপরিণত মনের সহিত।
যে মন বাসনা, পুরনো অভ্যাস, অসৎ প্রবণতা, আবেগ ও কুপ্রভাবে মলিন হইয়া আছে। যতই আমরা এই কাঁচা মনের সংস্রব পরিত্যাগ করিয়া মনের উচ্চ হইতে উচ্চতর দিকগুলির সহিত নিজেদের একত্ব বোধ করিব এবং বুদ্ধির সাহায্যে বিচার করিয়া চলিব, ততই আমাদের ব্যক্তিত্ব বিকশিত হইবে। কিন্তু ইহার জন্য প্রয়োজন মনের সহিত লড়াই করা, পুরনো অভ্যাসগুলির সহিত যুদ্ধ করা এবং সঙ্গে সঙ্গে নতুন ভালো অভ্যাস গড়িয়া তোলা। যত রকমের সংগ্রাম আছে তাহার মধ্যে এই সংগ্রামই সব থেকে কঠিন। এই সংগ্রামই মহত্তম, কারণ এটিই আমাদের প্রচ্ছন্ন পূর্ণতা এবং দেবত্বকে প্রকাশ করিয়া আমাদের সর্বার্থেই সুসভ্য করিয়া তোলে। ব্যক্তিত্ব বিকাশের জন্য কয়েকটি অত্যাবশ্যক গুণ। নিজের প্রতি বিশ্বাস। স্বামীজি বলিয়াছেন, ব্যক্তিত্বকে বিকশিত করিতে হইলে নিজের দিব্য স্বরূপের প্রতি জ্বলন্ত বিশ্বাস থাকিতে হইবে। এই আত্মশ্রদ্ধাই প্রধান সহায়। আগে নিজের প্রতি বিশ্বাস, তারপর ভগবানে বিশ্বাস। কেহ যদি বিশ্বাস করেন স্বরূপত তিনি দেহ নন, মনও নন, তিনি আত্মা, তাহা হইলে তিনি আর পাঁচজনের চাইতে অনেক বড় মাপের মানুষ হইবেন, চরিত্রবান হইবেন। ইতিবাচক চিন্তা। মানুষের দুর্বলতাকে স্বামীজি দ্ব্যর্থহীন ভাষায় নিন্দা করিয়াছেন। উন্নত চরিত্রের মানুষ হইতে হইলে গঠনমূলক ইতিবাচক শুভচিন্তা একান্ত প্রয়োজন এবং তা তখনই আসে যখন আমরা আমাদের প্রচ্ছন্ন দেবত্বে বিশ্বাস রাখি। স্বামীজি বলিয়াছেন, কেবল সৎ কার্য করিয়া যাও, অবিরতভাবে পবিত্র চিন্তা করো। অসৎ সংস্কার নিবারণের ইহাই একমাত্র উপায়। চরিত্র কেবল পুনঃপুনঃ অভ্যাসের সমষ্টি মাত্র। পুনঃপুনঃ অভ্যাসই চরিত্র সংশোধন করিতে পারে। উৎস বাণী ও রচনা, প্রথম খণ্ড, 239। স্বামীজি আরও বলিয়াছেন, একমাত্র পাপ হইল নিজেকে এবং অন্যদের দুর্বল ভাবা। ব্যর্থতা ও ত্রুটি বিচ্যুতির প্রতি দৃষ্টিভঙ্গি। স্বামীজির মত হইল, হাজারবার ব্যর্থ হইলেও আদর্শকে ধরিয়া থাকা যায়। ভুল ত্রুটি হওয়াই স্বাভাবিক, দেওয়াল তো মিথ্যা বলে না। কিন্তু ঐরকম জড় নির্জীব অস্তিত্বের পরিবর্তে আদর্শকে ধরিয়া থাকিতে গিয়া ভুল হওয়াও ভালো, কারণ ভুল ত্রুটির মাধ্যমেও আমাদের শিক্ষা হয়।
আত্মনির্ভরতা। মানুষ নিজেই তাহার ভাগ্য তৈয়ারি করে। স্বামীজি বলিয়াছেন, বর্তমান অবস্থার জন্য আমরাই দায়ী এবং আমরা যাহা হইতে ইচ্ছা করি তাহা হইবার শক্তিও আমাদের আছে। উৎস বাণী ও রচনা, প্রথম খণ্ড, পৃষ্ঠা সংখ্যা 40। ত্যাগ ও সেবা। স্বামীজি দেখাইয়াছেন, নিঃস্বার্থ সেবাই চারিত্রিক উন্নতির সর্বশ্রেষ্ঠ সোপান। ইহার সহিত তিনি জুড়িয়া দিয়াছেন ত্যাগ, স্বার্থপরতা বিসর্জন এবং কর্মফলে অনাসক্তি। এই সেবা ও ত্যাগই আমাদের জাতীয় আদর্শ। তার মতে জাতিকে ওই আদর্শের পথে পরিচালিত করিলেই বাকি সব আপনা হইতেই হইবে। তিনি বলিয়াছিলেন, ওই দুইটি বিষয় উন্নত করুন, তাহা হইলে অবশিষ্ট যাহা কিছু আপনা হইতেই উন্নত হইবে। উৎস বাণী ও রচনা, নবম খণ্ড, 310 পৃষ্ঠা। এই পুস্তিকা সম্পর্কে। এই পুস্তিকা ব্যক্তিত্ব বিকাশ সম্পর্কে স্বামীজির চিন্তাভাবনাগুলি যুব সমাজকে অবহিত করানোর এক সামান্য প্রচেষ্টা মাত্র। আমাদের আশা, এই পুস্তিকাটি যুবক যুবতীদের স্বামীজির রচনাবলী পড়িতে উদ্বুদ্ধ করিবে, চরিত্র গঠন করিয়া নিজেদের ব্যক্তিত্ব বিকাশের প্রেরণা দিবে। উন্নত চরিত্রের মানুষ হইলে, ব্যক্তিত্ব বিকশিত হইলে তারা নিজের কর্মক্ষেত্রে আশাতীত সাফল্য দেখাইতে পারিবেন। তাহা হইলে একই সঙ্গে ব্যক্তিগত উন্নতি এবং জাতির অগ্রগতি দুইটিই সম্ভব হইবে। স্বামীজির আহ্বান, তোমরা নিজ নিজ স্বরূপের চিন্তা করো এবং সর্বসাধারণকে ওই শিক্ষা দাও। ঘোর মোহনিদ্রায় অভিভূত জীবাত্মার নিদ্রা ভঙ্গ করো। আত্মা প্রবুদ্ধ হইলে শক্তি আসিবে, মহিমা আসিবে, সাধুত্ব আসিবে, পবিত্রতা আসিবে, যা কিছু ভালো সকলেই আসিবে। বাণী ও রচনা, পঞ্চম খণ্ড, 63 পৃষ্ঠা। ব্যক্তিত্বই সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ। আমরা এমন মানুষ দেখিতে চাই যিনি সামঞ্জস্যপূর্ণভাবে গড়িয়া উঠিয়াছেন, উদার হৃদয়, উন্নত মনা, কর্মে নিপুণ। প্রয়োজন এইরূপ ব্যক্তির যাহার অন্তঃকরণ জগতের দুঃখ কষ্ট তীব্রভাবে অনুভব করে।
আর আমরা চাই এমন মানুষ যিনি যে শুধু অনুভব করিতে পারেন তাহা নয়, পরন্তু বস্তুনিচয়ের অর্থ ধরিতে পারেন, যিনি প্রকৃতি এবং বুদ্ধির মর্মস্থলে গভীরভাবে ডুব দেন। আমাদের দরকার এমন মানুষের, তিনি সেখানেও থামেন না, কিন্তু যিনি সেই অনুভবকে বাস্তব কর্মে রূপায়িত করিতে ইচ্ছুক। মস্তিষ্ক, হৃদয় এবং হাত, এই তিনটির এই প্রকার সমন্বয় আমাদের কাম্য। বাণী ও রচনা, চতুর্থ খণ্ড, পৃষ্ঠা 278। আমাদের চারিদিকে কি ঘটিতেছে দেখো না। জগৎ জুড়িয়া যেন একটা প্রভাব প্রসারের ব্যাপার চলিতেছে। নিজ শরীর রক্ষার কাজে আমাদের শক্তির একটা অংশ ব্যয়িত হয়, বাকি শক্তির প্রতিটি বিন্দুই দিন রাত ব্যয়িত হইতেছে অপরকে প্রভাবান্বিত করার কাজে। আমাদের শরীর, আমাদের গুণ, আমাদের বুদ্ধি এবং আমাদের আধ্যাত্মিকতা, এই সবই সর্বক্ষণ অপরের উপর প্রভাব বিস্তার করিয়া চলিয়াছে। অপরদিকে আবার ঠিক এইভাবেই আমরাও অপরের দ্বারা প্রভাবিত হইতেছি। আমাদের চারিদিকেই এই কাণ্ড ঘটিতেছে। একটা স্থূল উদাহরণ দিতেছি। কেহ হয়তো আসিলেন, যাহাকে তুমি সুপণ্ডিত বলিয়া জানো এবং যাহার ভাষা মনোরম। ঘণ্টাখানিক ধরিয়া তিনি তোমার সঙ্গে কথা বলিলেন, কিন্তু তিনি তোমার মনে কোনো রেখাপাত করিতে পারিলেন না। আর একজন আসিয়া কয়েকটি মাত্র কথা বলিলেন, তাও সুসংবদ্ধ ভাষায় নয়, হয়তো বা ব্যাকরণের ভুলও রহিয়াছে, কিন্তু তাহা সত্ত্বেও তিনি তোমার মনের উপর গভীর রেখাপাত করিলেন। তোমরা অনেকেই ইহা লক্ষ্য করিয়াছ। কাজেই বেশ বোঝা যাইতেছে যে শুধু কথা সবসময় মনে দাগ কাটিতে পারে না। লোকের মনে ছাপ দিবার কাজে ভাষা, এমনকি চিন্তা পর্যন্ত কাজ করে তিন ভাগের এক ভাগ মাত্র। বাকি দুই ভাগ কাজ করে ব্যক্তিটি। ব্যক্তিত্বের আকর্ষণ বলিতে যাহা বুঝায় তাহাই বাহিরে গিয়া তোমাকে প্রভাবিত করে। আমাদের সব পরিবারেই একজন কর্তা আছেন। দেখা যায় তাহাদের ভিতর কয়েকজন এ কাজে সফলকাম হন, কয়েকজন হন না। কেন?
আমাদের বিফলতার জন্য আমরা দোষ চাপাই পরিবারের অন্য লোকদের উপর। অকৃতকার্য হইলেই বলি, এই অমুকের দোষে এরূপ হইল। বিফলতার সময় নিজের দোষ বা দুর্বলতা কেহ স্বীকার করিতে চাহে না। নিজেকে নির্দোষ দেখাইতে চায় সকলেই, আর দোষ চাপায় অপর কাহারও বা অপর কিছুর ঘাড়ে, হয়তো দুর্ভাগ্যের ঘাড়ে। গৃহকর্তারা যখন অকৃতকার্য হন, তখন তাহাদের নিজেদের মনেই প্রশ্ন তোলা উচিত যে কেহ কেহ তো বেশ ভালোভাবেই সংসার চালায়, আবার কেহ কেহ তাহা পারে না কেন? দেখা যাইবে যে সব নির্ভর করিতেছে ব্যক্তিটির উপর। পার্থক্য সৃষ্টির কারণ হয় লোকটি নিজে, তাহার উপস্থিতি বা তাহার ব্যক্তিত্ব। মানবজাতির বড় বড় নেতাদের কথা ভাবিতে গেলে আমরা সর্বদা দেখিব নিজ নিজ ব্যক্তিত্বের জন্যই তাহারা নেতা হইতে পারিয়াছিলেন। অতীতের বড় বড় সব গ্রন্থকারদের, বড় বড় সব চিন্তাশীল ব্যক্তিদের কথা ধরো। খাঁটি কথা বলিতে গেলে কয়টি চিন্তাই বা তাহারা করিয়াছেন? মানব জাতির পুরাতন নেতারা যাহা কিছু লিখিয়া রাখিয়া গিয়াছেন, তাহার সবটার কথাই ভাবো। তাহাদের প্রত্যেকখানি পুস্তক লইয়া উহার মূল্য নির্ধারণ করো। জগতে আজ পর্যন্ত যেসব যথার্থ চিন্তার, নূতন ও খাঁটি চিন্তার উদ্ভব হইয়াছে, সেগুলির পরিমাণ মুষ্টিমেয়। আমাদের জন্য যেসব চিন্তা তাহারা লিপিবদ্ধ করিয়া গিয়াছেন, সেগুলি পড়িয়া দেখো। গ্রন্থকারেরা যে মহামানব ছিলেন তাহা তো মনে হয় না, অথচ জীবৎকালে তাহারা যে মহামানব ছিলেন তাহা সুবিদিত। তাহারা এত বড় হইয়াছিলেন কিভাবে? শুধু তাহাদের চিন্তা, তাহাদের লেখা গ্রন্থ বা তাহাদের বক্তৃতার জন্য তাহারা বড় হন নাই। এসব ছাড়া আরও কিছু ছিল যাহা এখন আর নাই, সেটি তাহাদের ব্যক্তিত্ব। আগেই বলিয়াছি, এ ব্যাপারে মানুষটির ব্যক্তিত্বের প্রভাব 3 ভাগের 2 ভাগ, আর তাহার বুদ্ধির, তাহার ভাষার প্রভাব 3 ভাগের 1 ভাগ। প্রত্যেকের ভিতরই আমাদের আসল মানুষটি, আসল ব্যক্তিত্বটি প্রকৃত কাজ করে। আমাদের ক্রিয়াগুলি তো শুধু উহার বহিঃপ্রকাশ। মানুষটি থাকিলে কার্য হইবেই, কার্য কারণকে অনুসরণ করিতে বাধ্য। সর্ববিধ জ্ঞানদানের, সর্ববিধ শিক্ষার আদর্শ হওয়া উচিত ভিতরের মানুষটিকে গড়িয়া তোলা।
কিন্তু তাহার বদলে আমরা সবসময় বাহিরটি মাজিয়া ঘষিয়া চাকচিক্যময় করিতে ব্যস্ত। ভিতর বলিয়া যদি কিছু নাই রহিল, তবে শুধু বাহিরের চাকচিক্য বাড়াইয়া লাভ কি? মানুষকে উন্নত করাই সর্ববিধ শিক্ষণের উদ্দেশ্য ও লক্ষ্য। যে ব্যক্তি অপরের উপর প্রভাব বিস্তার করিতে পারেন, তিনি সমজাতীয় ব্যক্তিদের উপর যেন জাদুমন্ত্র ছড়াইতে পারেন, তিনি যেন শক্তির একটা আধার বিশেষ। ঐরূপ মানুষ তৈরি হইয়া গেলে তিনি যাহা ইচ্ছা তাহাই করিতে সমর্থ হন। এরূপ ব্যক্তিত্ব যে বিষয়ে নিয়োজিত হইবে, তাহাই সফল করিয়া তুলিবে। উৎস বাণী ও রচনা, তৃতীয় খণ্ড, পৃষ্ঠা সংখ্যা 302 থেকে 303। ওম শান্তি শান্তি শান্তি। হরি।